পরবর্তী বক্তা হিসেবে
হুঁশিয়ার সাবধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে তরতাজা সালামের জবাব, বোঝাই যাচ্ছে আমাদের ইমানের কি অভাব। আমি আরেকবার সালাম দিচ্ছি, সকলে উচ্চ আওয়াজে সালাম দেব, জবাব নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। أو كما قال الله تبارك وتعالى في كلامه المجيد: أولئك كالأنعام بل هم أضل। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আরাবিয়া খিলক্ষেত বাজার মাদ্রাসার দারুল মুতালা কর্তৃক আয়োজিত মুহতি বার্ষিক সেমিনার প্রতিযোগিতায় স্টেজে উপস্থিত রয়েছেন অত্র জামিয়ার সুনামধন্য শেখুল হাদিস সম্মানিত সভাপতি সাহেব, ন্যায় নিষ্ঠার প্রতীক কলম হাতে বসে আছেন, স্টেজে উপস্থিত রয়েছেন দক্ষ বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু তলেবে এলেম ভাইরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে দারুল মুতালার পক্ষ থেকে নির্দিষ্ট আলোচ্য বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করবো ইনশাআল্লাহ তাআলা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দারুল মুতালার পক্ষ থেকে আমাকে যে নির্দিষ্ট আলোচ্য বিষয় দেওয়া হয়েছে তা হলো আদর্শ সমাজ বিনির্মাণে কওমি মাদ্রাসার অবদান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এটা এত বিস্তৃত একটি বিষয়, যেই বিষয়ে এত সংক্ষিপ্ত সময়ে আলোচনা করা একটু কষ্টকর, তারপরেও আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের কওমি মাদ্রাসা আদর্শ সমাজ বিনির্মাণে কওমি মাদ্রাসার অবদান জানতে হলে আগে আমাদেরকে জানতে হবে আদর্শ সমাজ কাকে বলে। আদর্শ সমাজ বলা হয় ওই সমাজকে যেই সমাজের প্রতিটা মানুষ নীতি, নৈতিকতা, সভ্যতা, সংস্কৃতি, সুশিক্ষার বিস্তার এবং ভ্রাতৃত্ববোধ, সাথে সাথে জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজতের নিরাপত্তা এবং জাতীয়ভাবে ন্যায় নিষ্ঠা এবং আন্তর্জাতিকভাবে সুধী সংস্কার এবং ওই সমাজকে আদর্শ সমাজ বলা হয় যেই সময় সমাজের মধ্যে অন্যায় থাকবে না, যেই সমাজের মধ্যে চুরি ডাকাতি থাকবে না, যেই সমাজের মধ্যে কোনো প্রকার অনৈতিক কর্মকাণ্ড থাকবে না, সেই সমাজকে আদর্শ সমাজ বলা হয়। একটি আদর্শ সমাজ ওই সময় একটি আদর্শ সমাজ হতে পারবে যতক্ষণ না পর্যন্ত তার ওই সমাজের মধ্যে শিক্ষা ব্যবস্থাটা পরিপূর্ণ হবে। বাংলাদেশে বর্তমানে দ্বিমুখী শিক্ষা ব্যবস্থা পরিচালিত রয়েছে। তার মধ্যে একটি হলো কলেজ ইউনিভার্সিটি, 2 নম্বর হলো আলিয়া মাদ্রাসা, 3 নম্বর হলো কওমি মাদ্রাসা। অন্যান্য শিক্ষা ব্যবস্থা কিভাবে সমাজ সংস্কার করবে তা অল্প একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। তা হলো আদর্শ শিক্ষা যারা বলে যে কলেজ ইউনিভার্সিটি, তারা সেই শিক্ষায় শিক্ষিত হয়ে মিডল ইস্টের দেশগুলোতে তারা যে সমস্ত কর্মকাণ্ড করে, তারা অনেক উন্নত রাষ্ট্র করেছে, কিন্তু সেই রাষ্ট্রের মধ্যে না আছে কোনো ন্যায় নিষ্ঠা, না আছে কোনো অন্যায়ের প্রতিবাদ। তারা এমন একটি রাষ্ট্র কায়েম করেছে, তারা এমন একটি সমাজ কায়েম করেছে, যেই সমাজের মানুষ আরাম মতো একটু ঘুমাতে পারে না, শান্তি মতো একটু বসবাস করতে পারে না। তারা এমন একটি সমাজ উপহার দিয়েছে, এমন একটি সমাজ তারা উপহার দিয়েছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির আদর্শে তারা এমন একটি সমাজ উপহার দিয়েছে, যেই সমাজের মানুষ মিডল ইস্টের দেশগুলোতে মা বলতে পারে না তার সন্তানের পিতাকে, সন্তান বলতে পারে না তার আব্বুকে, আর পুরুষরা বলতে পারে না তাদের সন্তান কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে। পক্ষান্তরে কওমি মাদ্রাসা এমন একটি শিক্ষা ব্যবস্থা, যেই শিক্ষা ব্যবস্থা একটি সমাজ কিভাবে গঠিত হবে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন কিভাবে সংগঠিত হবে, পরিষ্কার হবে, সেই কাজ করে কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসার নাম বলতে গেলে আল্লাহ তাআলার বরত্ব, নবী রাসূলগণের শ্রেষ্ঠত্ব, কর্তব্য, কোরআন, সুন্নাহ, এলেম, আমল, সভ্যতা, সংস্কৃতি, দাওয়াত, তাবলীগ, বয়ান, বিবৃতি, সাহিত্য, সাময়িকী, যুগ জিজ্ঞাসার সমাধান, লেখালেখি, আজাদী সংগ্রাম, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামের গড়ন, বদ্দিন খোদাদ্রোহীদের বিরুদ্ধাচারণ, অপসংস্কৃতির বিতাড়ন, সুষ্ঠু পরিবেশের অবতরণ, গণচাঁদায় নির্ভরতা, রাষ্ট্রীয় সুবিধার বিমুখতা ও আত্মশুদ্ধির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে কেন্দ্র করে আবর্তিত প্রতিষ্ঠানের নাম হলো কওমি মাদ্রাসা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কওমি মাদ্রাসা এমন একটি মাদ্রাসা, যেই মাদ্রাসায় আপনি যদি 500 ছাত্র থাকে, সেই 500 ছাত্রের মধ্যে অন্তত দুই চারজন ছাত্রকে এমন পাবেন, যেই ছাত্রগুলো রাত 3টার সময়, 4টার সময় উঠে তাহাজ্জুদের জায়নামাজে বসে। কওমি মাদ্রাসা এমন একটি মাদ্রাসা, শুধু তাই নয়, যখন কোন নাস্তিক মুরতাদ প্লকট চক্র আল্লাহ, আল্লাহর রসুলের ইজ্জতের হেফাজত নষ্ট করে, আল্লাহ, আল্লাহর রসুলের ইজ্জতের উপর বৃদ্ধাঙ্গুল দেখায়, তখন আপনি কওমি মাদ্রাসার ছাত্রদেরকে দেখবেন, তারা মাথায় কাফনের কাপড় বাঁধতে পারে, তারা কলিজার রক্ত রাজপথে বিলীন করে দিতে পারে, কিন্তু আল্লাহ, আল্লাহর রসুলের ইজ্জত এক চুল পর্যন্ত বিনষ্ট করতে পারে না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, এমন কোন দৃষ্টান্ত দেখাতে পারবে না যেখানে মাদ্রাসার তলাবা, উলামা, মাদ্রাসার কোনো ছাত্র অনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে লিপ্ত রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আদর্শ সমাজ কখন তৈরি হবে বলতে গেলে বলাই লাগে, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এমন কোনো কর্মকাণ্ড দেখাতে পারবে না কওমি মাদ্রাসা কোনো অনৈতিক নীতিকর্মের সাথে জড়িত রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, কওমি মাদ্রাসার ছাত্র নাই। জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে, কওমি মাদ্রাসার ছাত্র নাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন কোন ইতিহাস দেখাতে পারবে না যেখানে কওমি মুনকারার তলাবা, উলামা কোনো অনৈতিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই নীতির, সেই আদর্শে আদর্শবান, যেই আদর্শে আদর্শবান ছিল আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, যেই আদর্শে আদর্শবান ছিলেন শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, সেই আদর্শ লালন করে আমরা আদর্শ সমাজ গঠন করবো ইনশাআল্লাহ তাআলা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।